SSC-25 ব্যাচের শিক্ষার্থীরা, অর্থাৎ যারা 2025 সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু সবাই জানো যে আর কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় এক মাসে তোমরা কিভাবে প্রত্যেকটা সাবজেক্টে একটা ভালো প্রস্তুতি নিতে পারো, সো আজকে আমি সেই গাইডলাইনটা ভাইয়া তোমাদেরকে দিব। এখন তোমরা আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার 10 দিন অথবা 15 দিন আগেই দেখতে পারো। তো তোমরা যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন, সবার কাছে অনুরোধ থাকবে যে ভাইয়া আজকের এই ভিডিওটা দেখো, কারণ আজকে তোমাদের সাথে স্পেশাল কিছু বিষয় শেয়ার করব এবং গাইডলাইন দিব এবং কিভাবে পড়লে টেস্টে একটা কোপ দিতে পারবা, আজকে সেই বিষয়গুলো ভাইয়া তোমাদের সাথে শেয়ার করব। এবং প্রত্যেকটা সাবজেক্টে এখন থেকে কি কি পড়া উচিত এবং এই যে টাইমটুকু আছে তোমাদের হাতে, এই টাইমে কোন কোন টপিকগুলো তুমি শেষ করবা, প্রত্যেকটা সাবজেক্টে কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায়গুলো তোমার এখন শেষ করা দায়িত্ব, সো এই বিষয়গুলো নিয়ে ভাইয়া তোমাদের সাথে আলোচনা করব। তুমি যদি ভাইয়া টেস্টে কোপ দিতে চাও তাহলে বলবো আজকের এই ভিডিওটা তোমার জন্য। ওকে, তাহলে শুরুতে দেখো এই জায়গাতে ভাইয়া খেয়াল করো, সো আমি এখানে কিন্তু সাবজেক্টগুলো লিখেছি, বিষয়গুলো কিন্তু লিখেছি। এখানে তোমরা সায়েন্স, আর্টস, কমার্স সব গ্রুপের স্টুডেন্ট কিন্তু এই জায়গাতে আছো। আমি সবার কাছে অনুরোধ রাখবো ভাইয়ার এই ভিডিওটা একটু দেখো, দেখবা কতটা হেল্পফুল হয় এবং তোমার প্রস্তুতিটা কতটা বেটার হয়। ওকে, তাহলে দেখো ফার্স্টে আসি ভাইয়া, কিন্তু এখানে আছে গণিত। সো গণিতটা নিয়ে একটু তোমাদের সাথে পরে আলোচনা করি। শুরুতে আসি দেখো বাংলা প্রথম পত্র। ভাইয়া তোমার এই বাংলা প্রথম পত্রে এখন বর্তমানে আসলে কি পড়া উচিত, যেহেতু তোমার হাতে এক মাস সময় আছে, তুমি চিন্তা করবা যে ভাইয়া তোমার হাতে এক মাস টাইম আছে, অর্থাৎ বলতে গেলে ভাইয়া 30টা দিন তোমার হাতে কিন্তু আছে। এখন এই 30 দিনে তোমার বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, English first paper, English second paper, তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তোমার আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা, যারা সায়েন্সের আছো পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান অথবা হচ্ছে কিন্তু কৃষি, যারা কমার্সের আছো তোমাদের হিসাব বিজ্ঞান, অন্যান্য সাবজেক্টগুলো আছে, যারা আর্টসের আছো তোমাদের আর্টসের সাবজেক্টগুলো তোমরা চিন্তা করবে। এখন এই প্রত্যেকটা সাবজেক্টের উপর ভাইয়া তোমার কিন্তু এখন ফোকাস দিতে হবে, বাধ্যতামূলক ভাইয়া দেওয়া লাগবে, কারণ তোমার টেস্ট পরীক্ষা, তোমার টেস্টে ভালো রেজাল্ট করতে হবে। এখন এই কারণে প্রথমে তুমি কি করবা দেখো, তোমার আসলে উপায় কি? উপায় হচ্ছে আমি যদি ফার্স্টে বলি ভাইয়া তোমার কমপক্ষে দৈনিক এখন থেকে যখন আমার এই ভিডিওটা দেখা শুরু করবা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমার একটা চ্যালেঞ্জ নিতে হবে। আর যদি তুমি মনে মনে চিন্তা করো যে ভাইয়া যে চ্যালেঞ্জের কথা বলবে ওই চ্যালেঞ্জটা আমি নিতে পারবো না, তাহলে আমি বলবো ভাইয়ার ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই। তুমি আর তোমার ভিতরে যদি চ্যালেঞ্জের মানে একটা বিষয় থাকে যে না তুমি চ্যালেঞ্জ নিতে পারবা, তাহলে আজকের এই ভিডিওটা তাহলে তুমি দেখবা, নাহলে দেখার কোনো প্রয়োজন নাই। এটা আমি সবাইকে বলতেছি, SSC-25 batch, 25 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, আমি তোমাদের প্রত্যেককে বলতেছি, ঠিক আছে? আচ্ছা, যে চ্যালেঞ্জটা হচ্ছে তোমার এই যখনই ভিডিওটা দেখবা সেই দিন থেকে তোমার ভাইয়া দৈনিক মিনিমাম 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতে হবে।
যদি তোমার পক্ষে সম্ভব হয় 6 থেকে 8 ঘন্টা, তাহলে আমি বলবো ভিডিওটা একটু দেখো। ওকে, আচ্ছা প্রথমে আসি বাংলা প্রথম পত্রে ভাইয়া তুমি এখন কি পড়বা। আমার এই ভিডিওটা যারা দেখতেছো তোমাদের ভিতরে তিনটা গ্রুপ আছে। এক নম্বর গ্রুপ হচ্ছে যারা একেবারে টপ, স্কুল বলো বা মাদ্রাসা বলো, মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু এখানে আছো। সো স্কুল অথবা মাদ্রাসার ভিতরে যারা টপ লেভেলে 1 2 3 4 5 যারা আছে, তোমরা কিন্তু অনেকেই এই যে কয়টা সাবজেক্ট আমি লিখেছি এখানে, এগুলো কিন্তু মোটামুটি ভাবে শেষ করেছো, হয়তোবা একটা বা দুইটা অধ্যায় থাকতে পারে, এছাড়া কিন্তু শেষ। যারা টপার তাদের কিন্তু অলরেডি মোটামুটি শেষ, বা ধরো আর কয়েকটা অধ্যায় পড়লে ওদের কিন্তু শেষ হয়ে যাবে। আচ্ছা, সেকেন্ড নাম্বার হইছে, সেকেন্ড নাম্বার গ্রুপটা হচ্ছে মিডল লেভেলের স্টুডেন্ট, যারা প্রত্যেকটা সাবজেক্টের ধরো হচ্ছে অর্ধেক শেষ হইছে, বইয়ের অর্ধেক বা অর্ধেকের বা 3 ভাগের 2 ভাগ শেষ হয়েছে, এখনো 1 ভাগ বাকি আছে। বা অনেকে গণিতের প্রতি ফোকাস দিচ্ছে, বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র ধরে নেয়। আবার অনেকে আছে বাংলাদেশ বিশ্ব পরিচয় ধরেই নেয়, তথ্য প্রযুক্তি ধরেই নেয়, কিন্তু অন্যান্য সাবজেক্ট গুলা যারা সায়েন্সের আসো, এই যে যারা সায়েন্সে আসো তোমরা সায়েন্সের সাবজেক্ট গুলো নিয়ে পড়ে আসো, বাকিগুলো ধরা হয় নাই। কমার্সের আসো, কমার্সের সাবজেক্ট গুলো নিয়ে পড়ে আসো, বাকিগুলো ধরো নাই। সো এরকম অনেক স্টুডেন্ট কিন্তু আছে। আচ্ছা, আর আরেক টাইপের স্টুডেন্ট আছে এই জায়গাতে, তারা হচ্ছে একেবারে যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা একেবারে লো লেভেলের স্টুডেন্ট আছো, তোমরা চিন্তা করতেছো কোনোভাবে কোনো মতে এই টেস্টটা একটু পার হইতে পারলেই হয়। সো এখানে যত গ্রুপ আছে এখানে আমি সবাইকে নিয়ে কথা বলবো এবং সবার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত এই মুহূর্ত থেকে টেস্ট পরীক্ষার জন্য সেটা নিয়েও আমি আলোচনা করবো। আচ্ছা, প্রথমে আসি কিন্তু ভাইয়া বাংলা প্রথম পত্র। আমার ছোট্ট একটা suggestion থাকবে ভাইয়া, বাংলা প্রথম পত্রে তুমি টপার হও, তুমি মিডল লেভেল স্টুডেন্ট হও, আর তুমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও, তুমি বাংলা প্রথম পত্র বইটা ধরছো না? আমার কোশ্চেনের অ্যান্সার দাও। বাংলা প্রথম পত্রের মেইন বুকটা তুমি ধরছো? অবশ্যই ধরছো। বাংলা প্রথম পত্রে ভাইয়া কি আছে? গল্প আছে, কবিতা আছে, তুমি পড়ছো না? একটা হইলেও তো পড়ছো, পড়ছো না? স্যাররা পড়াইছে, পড়ছো না? সো যারা যেই গল্প পড়ছো, আমি সবাইকে বলতেছি, যারা যেই গল্প পড়ছো ওই গল্পগুলা এমন ভাবে এখন পড়বা যেন ওই গল্প থেকে যদি তোমার এমসিকিউ আসে এবং সৃজনশীল আসে, তুমি যেন টপাটপ অ্যান্সার দিতে পারো। তুমি বলো ভাইয়া আমি এই লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, আমার দ্বারা হবে না, আমি পারি না, কিচ্ছু পারি না। সো থাপ্পড় দিব একটা। সো তোমাকে আমি একটা থাপ্পড় দিব। কেন কেন থাপ্পড় দিব? কারণ তুমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, তুমি এই গল্প যে কোনো একটা গল্প, একটা গল্প পড়ো নাই, একটা গল্প তুমি বলতে পারবা না। তোমাকে যদি একটা মুভি সাইরা দেওয়া হয়, পর্দায় যদি মুভি সাইরা দেওয়া হয়, তুমি মুভির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, একবার দেখবা, এরপর কিন্তু আমার কাছে আইসা টপাটপ বলতে পারবা, বা তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে যাইয়া বলতে পারবা আজকে আমি এই মুভিটা দেখেছি, এই মুভিটার হিরো ছিল এ, ভিলেন ছিল এ, এই মুভিটা হিরো এটা করছে, ভিলেন এইটা করছে, নায়ক নায়িকা কি করছে, সব তো কইতে পারবা।
পুরো মুভিটার A to Z সবকিছু তুমি বর্ণনা দিতে পারবা। তাহলে তুমি যে লেভেলের স্টুডেন্ট হও, একেবারে যে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, সেও কিন্তু আসলে বর্ণনা দিতে পারবে। তো তোমার চিন্তা করতে হবে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমার মুভির কথা চিন্তা করতে হবে ভাইয়া। বাংলা প্রথমের ক্ষেত্রে ভাইয়া তোমার মুভি নিয়ে কাজ করতে হবে, যে বাংলা প্রথম পত্রের তুমি গল্প পড়বা আর কবিতা পড়বা এমন ভাবে পড়বা, বা উপন্যাস পড়বা বা নাটক এমন ভাবে পড়বা ভাইয়া যেন মুভির মতো করে তুমি পড়বা, মুভির মতো করে। ধরো সাপোজ বাংলা প্রথম পত্রে তুমি পূর্তপ্রকার ধরলা, এখন ওই পূর্তপ্রকার গল্পটা এমন ভাবে চিন্তা করতে হবে, যখন তুমি রিডিং পড়বা তখন তুমি চিন্তা করবা যে তুমি না এই যার কথা নিয়ে পড়তেছো তাকে নিয়ে তোমার মাথায় আসলে চিন্তা ভাবনা আসছে যে সে কোথায় গেছে, সে কি করছে, সে কার সাথে সাক্ষাৎ করছে, সে কি করছে, A to Z। যেমন একটা মুভি, একটা ছবি যখন দেখো, ওই ছবিটা যখন দেখো তোমরা, তখন ওই ছবিটার প্রতি পূর্ণ মনোযোগ থাকে, ঠিক সেম ভাবে ফোকাসটা ওই গল্প পড়ার সময় বা ওই কবিতা পড়ার সময় তোমার ফোকাসটা ওইখানে রাখতে হবে। যদি তুমি পারো তাহলে সাকসেস, কোনো কথা নাই। ওকে, তাহলে এখন আমার যে suggestion ভাইয়া, বাংলা প্রথম পত্রে তোমরা যে যে কয়টা গল্প বা কবিতা পড়েছো, প্রথম যে কাজটা সেটা আগে কি করবা, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবা। ওকে, কিভাবে কমপ্লিট করবা? ধরো বাংলা প্রথম পত্রে পূর্তপ্রকার ধরলা, সাপোজ তুমি পূর্তপ্রকার ধরলা, পূর্তপ্রকার ধরার পরে তোমার ওই কবি পরিচিতি পড়ার দরকার নেই, কারণ এত চাপ তোমরা নিতে পারবে না এখন। সো কবি পরিচিতি পড়ার কোনো প্রয়োজন নাই। ওখান থেকে ধরো 30টা এমসিকিউ, তো 30টা, এই এমসিকিউ 30টার ভিতরে বাংলা প্রথম পত্রে তোমার হয়তো বা কবি পরিচিতি থেকে একটা দুইটা বা তিনটা থাকতে পারে হাইয়েস্ট। সো ওই 2 মার্ক বা 3 মার্কের জন্য এত চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। কবি পরিচিতি বাদ, তোমার যে কাজটা, যে গল্প ধরবা ওই গল্পটা শুরু থেকে লাস্ট পর্যন্ত সুন্দরভাবে পড়বা। পড়ার পরে যদি তোমার পক্ষে সম্ভব হয় শব্দের অর্থগুলো পড়বা, আর যদি না সম্ভব হয় ওই যে পাঠ পরিচিতি আছে না, যেটা নিয়ে পড়ছো ওটা নিয়ে লাস্টে কিন্তু বর্ণনা আছে, ওটা পড়বা। ওইটা পড়ার পরে সাথে সাথে ওই গল্পটার বিগত বছরের এমসিকিউ, বিশেষ করে 2023-এ যে এমসিকিউ গুলো আসছে, 2023-এ যে এমসিকিউ গুলো আছে সেগুলোর প্রতি বেশি বেশি ফোকাস দিবা, বেশি বেশি ফোকাস দিবা, ঠিক আছে? এরপরে ভাইয়া সৃজনশীল এগুলো পড়বা। তুমি যদি গল্পটা ঠিকভাবে পড়ো তাহলে তোমার এমসিকিউ, সৃজনশীলের ক খ A to Z সবকিছু কিন্তু কভার হয়ে যাবে। ওকে, সো এখন তাহলে যেটা বলতে চাচ্ছে, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে ভাইয়া অন্তত পক্ষে তুমি তো যে কয়টা পড়ছো ঠিক আছে, কিন্তু অন্তত পক্ষে যদি তোমার পক্ষে সবগুলো পড়া সম্ভব নাও হয় তারপরও অর্ধা অর্ধি তোমার শেষ করতে হবে। ওকে, পারবা না? পারা যাবে। এখন বলো ভাইয়া কেমনে পারবো, এতগুলো সাবজেক্ট আসলে কেমনে মাথার ভিতরে ঢুকবে? এক মাস কিন্তু তোমার হাতে টাইম আছে, এই একটা মাসে নিম্নে 6 থেকে 8 ঘন্টা তুমি পড়াশোনা করবা। তবে আমার suggestion থাকবে রুটিন তুমি বানাবা, বাট আমি হয়তো বা অন্য আরেকটা ভিডিওতে আমি বলে দিব, বাট রুটিন তুমি এমন ভাবে বানাবা যে অনেকে এভাবে করে, আমি বলি তোমাদের মনের কথাগুলো আমি বলি, হ্যাঁ আমি তো কিছু না কিছু জানি, কারণ আমিও কিন্তু তোমাদের বয়সটা পার করে আসছি, তোমাদের এই যে এসএসসি লেভেলটা তো আমি পার করে আসছি, তোমাদের মনের কথা কিন্তু আমি কিছু না কিছু জানি। সো এখন যেটা বলতে চাচ্ছি যে আমি অনেক সময় রুটিন বানাইতাম এভাবে যে আমি সব ডেলি প্রতিদিন আমি সব সাবজেক্ট পড়বো, হ্যাঁ, এভাবে হইতো। সো এভাবে ধরো একদিন দুই দিন সুন্দরভাবে কিন্তু রুটিন বানাইছি, একদিন দুই দিন পড়ছি, তিন দিন পড়ছি, তারপর আর ভাল লাগে না যে ডেলি এতগুলো সাবজেক্ট কেমনে সম্ভব। আমার মনের কথা আমি বলতেছি, আমি যা করছি, আমি এসএসসি লেভেলে যা করেছি, যে ডেলি তোমাদের মতো তোমরা অনেকেই আছো যে তোমরা চাও ডেলি সবগুলো সাবজেক্ট পড়বা, কিন্তু আসলে 2-3 দিন পর আর পড়া হয়ে ওঠে না। তাহলে এখন উপায় কি? ওই রুটিন কিন্তু কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না ভাইয়া। সো যারা কাজে লাগাতে পারবো তোমার আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। কিন্তু অনেকেই এই রুটিন অনুযায়ী কোনো কাজে আসবে না এবং এই রুটিন অনুযায়ী এই কোনোভাবে কিন্তু পড়তে পারবে না, কারণ 2-3 দিন পর বোরিং লাগা শুরু করবে। সো এখন উপায় হচ্ছে ভাইয়া, তোমার টার্গেট থাকবে যে না, তুমি ডেলি 8 ঘন্টা পড়বা। ওকে ফাইন, খেয়াল কইরো, খেয়াল কইরো যেটা আমি বলি শোনো। ধরো বাংলা প্রথম পত্র আজকে ধরলা, একটা গল্প ধরলা, একটা গল্প তুমি সুন্দরভাবে পড়বা, ওই গল্পটার সাথে সাথে পাঠ পরিচিতি পড়বা, ওই গল্পটার সাথে সাথে বিগত বছরের এমসিকিউ পড়বা, ওই গল্পটার সাথে সাথে বিগত বছরের কিছু সৃজনশীল দেখবা, সৃজনশীলের কথা দেখবা। তাতে তোমার এই 8 ঘন্টার ভিতর থেকে 1 ঘন্টা লাগুক আর 2 ঘন্টা লাগুক, এটার দিকে তুমি তাকাবা না। আমার কথা ক্লিয়ার? আমার কথা বুঝছো? পারবা? বলবো, অনেকে বলো ভাইয়া এভাবে কি মানে শেষ করা সম্ভব? ইয়েস, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। আচ্ছা, তো এই গেল কিন্তু বাংলা প্রথম পত্র। বাংলা দ্বিতীয় পত্র কি করবা? বাংলা দ্বিতীয় পত্রে রাইটিং সাইট, যেগুলো আসলে চিঠিপত্র, রচনা, এগুলো যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট সেও কিন্তু পারে, কিন্তু ঝামেলাটা হয় এমসিকিউতে। এমসিকিউতে ভালো করার জন্য ভাইয়া আমার যে suggestion থাকবে, এখন যে suggestion টা থাকবে, তোমরা যদি সম্ভব হয় ভাইয়া এমসিকিউ পড়ার নিয়ম হইছে আগে বাংলা দ্বিতীয় পত্রের বইটা সুন্দরভাবে রিডিং পড়া, সুন্দরভাবে ভাইয়া রিডিং পড়া, এটা হচ্ছে কিন্তু নিয়ম। যদি এটা তোমার পক্ষে সম্ভব না হয় এই মুহূর্তে, তাহলে 2023 সালে অন্ততপক্ষে যেই এমসিকিউ গুলো আসছে, 2023 না তার আগে যতগুলো এমসিকিউ আসছে 2022, 2021, 2020, 2018, তো সবগুলো এমসিকিউ ভাইয়া তোমার পড়তে হবে। দেখবা ওগুলোর ভিতর থেকেই আসবে, ওগুলোর ভিতর থেকেই ভাইয়া আসবে। আর যদি তোমার পক্ষে সম্ভব হয় একটু বইয়ের রিডিং তোমরা পড়বা। আচ্ছা, এই গেল বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়। ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি একটা কথা বলবো ভাইয়া, ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারে যে রাইটিং সাইট আছে, যেমন ইংলিশ ফার্স্ট পেপারে রাইটিং সাইট আছে, ইংলিশ সেকেন্ড পেপারে রাইটিং সাইট আছে, এই রাইটিং সাইট নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই ভাইয়া, আছে আমি তোমাদের সাথে। রাইটিং সাইটে ফুল মার্ক তোলার দায়িত্ব আমার। আমি আবার বলতেছি, তোমাদের এই পরীক্ষার আগে ইনশাল্লাহ রাইটিং সাইটের উপর ভিডিও আসবে, ক্লাস আসবে, ভাইয়া যা বলে, যেই টেকনিকের কথা বলে, যেই শর্টকাটের কথা বলে, এগুলো জাস্ট ফলো করবা, তাহলে হয়ে যাবে। রাইটিং সাইট নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। সবচেয়ে বেশি যে সমস্যাটা হবে ভাইয়া, ইংরেজি প্রথম পত্রে, আমি যদি প্রথম পত্রের ক্ষেত্রে বলি, আমি তো দায়িত্ব নিছি রাইটিং সাইটে, যে রাইটিং সাইট নিয়ে চিন্তা করার কিছু নাই, আমি তোমাদেরকে কাভার করে দিব। তাহলে বাকি থাকে কি, ওই যে সিন কম্প্রেশন 1, সিন কম্প্রেশন 2, মানে সিন আনসিন থাকে, তারপর রিয়ারেঞ্জ থাকে, ওগুলা থাকে। ওগুলার ক্ষেত্রে ভাইয়া সিন সিন তারপর হচ্ছে আনসিন বলো, ওগুলা কিন্তু ভাইয়া যে তুমি কিন্তু যেটা আসবে ওটা থেকে কিন্তু সুন্দরভাবে তুমি অ্যান্সার দিতে পারবা।
ওটা থেকেই তুমি সুন্দরভাবে আনসার দিতে পারবা। তোমার পক্ষে যদি সম্ভব হয় একটু গুছাইয়া অন্তত পক্ষে 2023 সালে যেগুলো আসছে, 2023-এ যেগুলো আসছে সেগুলো একটু পড়ে যাবা। 2023-এ যেগুলো আসছে, আমি আবারও বলি 2023-এ যেগুলো আসছে তাতে রাইটিং সাইড বলো আর যাই বলো না কেন সেগুলো একটু প্র্যাকটিস করে যাবা। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে গ্রামার পার্ট, এবং এই গ্রামারে কিন্তু বেশি সমস্যা হয়। এবং যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য, তোমরা কিন্তু জানো, তোমরা অনেকেই জানো আমি কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রের উপর কিন্তু কোর্স চালু করেছি। যেই ব্যাচে যেই কোর্সে আমার টার্গেট হয়েছে আমি তোমাদের গ্রামারে সাইডে সাইড আমি কিন্তু পাইয়ে দিব। আবার ইংরেজি সেকেন্ড পেপার উপর অনেক ক্লাস আছে, গ্রামারের উপর দেখো, যে কোনো একটা ক্লাস দেখো, কারো যদি কোনো বিন্দু মাত্র সমস্যা থাকে ওই ক্লাস দেখলে আমি আশা করি সমস্যা থাকার কথা না, ঠিক আছে? সো এরপর আসি কিন্তু এই গেল হচ্ছে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই মুহূর্তে তোমার কিভাবে পড়া উচিত? তো এই মুহূর্তে ওই যে বললাম সেম ভাবে তোমার টার্গেট থাকতে হবে, ডেইলি তুমি 8 ঘন্টা পড়বা, 8 ঘন্টা পড়ার পরে তোমার সিলেক্ট করতে হবে যে এখানে যে কয়টা সাবজেক্ট আছে তোমার একটা টার্গেট নিতে হবে যে না আজকে 8 ঘন্টায় আমি 4টা সাবজেক্ট পড়বো, তবে তাহলে প্রতিটা সাবজেক্টের প্রতি 2 ঘন্টা করে টাইম পাও। তাহলে তুমি চিন্তা করো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তুমি এমসিকিউ শত পড়লেও তোমার মাথার উপর দিয়ে যাবে যদি তুমি বইয়ের রিডিং না পড়ো। সো বইয়ের রিডিংটা ভাই আগে পড়তে হবে, সুন্দরভাবে লাইন বাই লাইন পড়তে হবে। ধরো তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটা অধ্যায় তুমি ধরলা, ওই অধ্যায় তুমি এমন ভাবে বসবা পড়ার টেবিলে যে ভাইয়া কি করতে হবে, তোমার বইয়ের রিডিংটা সুন্দরভাবে পড়তে হবে, যাতে যতক্ষণ লাগে পুরো ফোকাসটা ওই বইয়ের প্রতি থাকতে হবে। এরপরে পড়ার শেষে সাথে সাথে ওই অধ্যায়ে বিগত বছরের এমসিকিউ, বিগত বছরের সৃজনশীলের ক নাম্বার খ নাম্বার দেখবা, ফুল ক্লিয়ার। এটাই আমার suggestion, এটাই ভাই আমার suggestion. এবং চ্যালেঞ্জ নিতে হবে ভাই, আমি শুরুতে বলেছি যে সবাই লিখবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড কমেন্ট সেকশনে। যারা যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখবে আমি আশা করব, আমি বুঝবো যে না ভাইয়া যে তুমি আসলে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখছো তার মানে ওই দিন থেকে ভাইয়া যে suggestion দিচ্ছে ওই অনুযায়ী পড়াশোনা শুরু করছো। ওকে, এরপর আসে কিন্তু ভাইয়া তথ্য যোগাযোগ প্রযুক্তি। সেম ভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্ট বা স্যারেরা বলে যে বিগত বছরের এমসিকিউ গুলো দেখে গেলেই হয়, এটা ঠিক যে কমান আসে, কিন্তু তারপরও বইটা একটু পড়া দরকার। আচ্ছা, ইসলাম ও নৈতিক শিক্ষা অনেকে কিন্তু তোমরা ধরো না, সো এই জন্য ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য ভাইয়া main book, main book, main book, main book. তো এই যে বললাম যে অধ্যায় ধরবা আগে মেইন বুকটা কভার করবা, মেইন বুকের রিডিং গুলো কিন্তু আবার তোমার কি করতে হবে, কভার করতে হবে। আচ্ছা, এখন আসি কিন্তু ভাইয়া গণিত। গণিতের ক্ষেত্রে ভাইয়া তোমার কি করতে হবে? গণিতের ক্ষেত্রে অনেকেই স্টুডেন্ট আছো যারা খুব টেনশনে আছো যে গণিতে আসলে কি করবা। সো গণিতের জন্য আমি একটা suggestion দিচ্ছি, ছোট্ট একটা suggestion, যে ভাইয়া তোমার এমসিকিউ করতে হবে টাইপ ওয়াইজ, টাইপ ভিত্তিক, যেটা আমি সব সময় বলি, আমি কিন্তু করাই। যেমন আমি যদি তোমাদের সাথে আলোচনা করি, আমি যদি তোমাদেরকে দেখাই যে আমার এই যে দেখো টাইপ ভিত্তিক আমি তোমাদের জন্য গণিতের ক্রাশ কোর্স চালু করেছি।
এই গণিতের ক্রাশ কোর্সে আমি তোমাদেরকে ভাইয়া টাইপ ভিত্তিক টোটাল 500 এমসিকিউ করাবো। তোমরা জানো গণিতের প্রথম অধ্যায় থেকে 17তম অধ্যায় পর্যন্ত টোটাল 17টা অধ্যায়। টাইপ হয়েছে কি নিয়ম, যেটা সম্পর্কে কম বেশি সবাই জানো যে তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মে যদি বিগত বছরে অর্থাৎ যদি 5 থেকে 10টা এমসিকিউ থাকে তুমি সাথে সাথে করতে পারবা। আমি অলওয়েজ একটা কথা বলি, এই কথাটা বলি, যেমন গণিতের প্রথম অধ্যায় তোমার 5টা টাইপের এমসিকিউ আছে। সো তুমি 5টা টাইপ শিখবা, মানে কি 5টা নিয়ম শিখবা, বিগত বছরে 50 থেকে 60টা এমসিকিউ থাকলে তুমি সাথে সাথে করতে পারবা। দ্বিতীয় অধ্যায়ে 5টা টাইপের এমসিকিউ আছে, তৃতীয় অধ্যায় 6টা টাইপের এমসিকিউ আছে, চতুর্থ অধ্যায় ভাইয়া 4টা টাইপের এমসিকিউ আছে, পঞ্চম অধ্যায় হয়তো বা 3টা টাইপের এমসিকিউ আছে। 17টা অধ্যায় কিন্তু ভাইয়া টাইপ আছে। এই টাইপগুলো যদি ভাইয়া তুমি যদি শিখতে পারো তাহলে তোমার সাথে কেউ পারবে না। Challenge challenge challenge. গণিতে আমার যে টার্গেট, এই যে টার্গেট 90 রাখছি কেন? শুধু শুধু টার্গেট 90 কেন রাখছি? কারণ আমি তোমাদেরকে টোটাল ভাইয়া প্রথম অধ্যায় থেকে শুরু করে 17তম অধ্যায় পর্যন্ত 17টা অধ্যায় 500 এমসিকিউ করাই দেবো। অলরেডি এই গণিত কোর্স চালু করা হয়েছে, তোমরা যে কোনো টাইমে কিন্তু ভর্তি হইতে পারো, কোনো অসুবিধা নাই। কারণ এখন যদি ভর্তি হও তাহলে বিগত বছরে এই টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো দেখতে পারবা, সুন্দরভাবে দেখতে পারবা, তোমার জন্য সাজায় রাখছি। তুমি যখন ভর্তি হবা, অনেকে বলো ভাইয়া টেস্টের আগে গিয়ে আমরা ভর্তি হইতে পারবো। হ্যাঁ, তুমি এখন যদি ভর্তি হও তোমার জন্য প্লাস পয়েন্ট। কিভাবে প্লাস পয়েন্ট? ধরো তুমি গণিতের, তুমি সাপোজ তুমি চিন্তা করো যে গণিতের তুমি 3 থেকে 4টা অধ্যায় বা 5টা অধ্যায় তুমি শেষ করছো, একেবারে 5টা অধ্যায় ভালোভাবে পারো, বাকি একটা অধ্যায় পারো না। তাহলে এখন তুমি টেস্ট পরীক্ষা যখন দিতে যাবা তাহলে তুমি কি ভালো রেজাল্ট করতে পারবা? জীবনেও না। সো এখন যেটা উচিত হয় আমার কোর্সে বা অন্যান্য যেই ব্যাচে তুমি ভর্তি হও না কেন বা যেই স্যারের কাছে পড়ো না কেন, তোমার এখন যেটা উচিত সেটা হচ্ছে যে তোমরা জানো যে গণিতের ক্ষেত্রে বিভাগ আছে, বীজগণিত, তারপর জ্যামিতি, তারপর হচ্ছে কিন্তু ত্রিকোণমিতি, পরিমিতি, আর হচ্ছে পরিসংখ্যান, 4টা বিভাগ, রাইট? এখন এই 4টা বিভাগ থেকেই তো তোমার কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। সো এই বিভাগগুলো একটু সিলেক্ট করা। যেমন তুমি যদি আমার ব্যাচে ভর্তি হও, তুমি প্রথম অধ্যায় বলো, সেট ফাংশন বলো, তারপর সূচক লগারিদম বলো, বীজগাণিতিক রাশি বলো, এগুলো সব শেষ করে দিছি আমি। এখন যদি ভর্তি হও সুন্দরভাবে তোমাদের জন্য ক্লাসগুলো সাজানো আছে, ভর্তি হবা। ধরো তোমার আজকে টার্গেট হয়েছে কি সেট ফাংশন, একেবারে 14 গোষ্ঠী যা আছে সবকিছু কভার করবা। সো তার আগে তুমি যেটা করবা, ভাইয়ার সেট ফাংশনের উপর ক্লাস আছে 3 থেকে 4টা, 3 থেকে 4টা না 2 থেকে 3টা আছে। সো প্রথম বেসিক ক্লাসটা দেখবা, তারপর বইটা ফলো করবা, ওকে ডান। তারপর কি টাইপ ভিত্তিক এমসিকিউ, এই যে 5টা টাইপের এমসিকিউ আছে, 5টা টাইপ দেখবা, জাস্ট 5টা টাইপ দেখবা। তারপর বিগত বছরে 100 এমসিকিউ থাকলে ওই 100 এমসিকিউ তুমি করে উঠতে পারবা। চ্যালেঞ্জ, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঠিক আছে। এরপরে আমি যদি বলি যে এরপরে তুমি কি করবা, সৃজনশীল ক্লাস দেখবা, বাস তুমি সৃজনশীল করবা, ডান, শেষ।
তুমি যে অধ্যায়ের কথা বলবা সেই অধ্যায়ের উপরে কিন্তু ভাইয়া ক্লাস আছে। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ভাইয়া, ওদেরকে আমি এই 500 এমসিকিউ করাইছি প্রত্যেকটা বোর্ডে, মানে মাদ্রাসা বোর্ড সহ টোটাল 10টা বোর্ড, এই 10টা বোর্ডে মাদ্রাসা বোর্ডে 30-এ 30টা এমসিকিউ কমান আসছে আমার এই 500 এমসিকিউ থেকে। বাকি অন্যান্য যে বোর্ডগুলা কোনোটায় 29টা আসছে, কোনোটায় 28টা আসছে, কোনোটায় 27টা আসছে। তুমি যদি প্রমাণ পাইতে চাও যে না, যে ভাইয়ার এই এমসিকিউ থেকে আসছে কি আসে নাই, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, ওইটা একটু দেখো, তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া আসলে সত্যি কথা বলে নাকি মিথ্যা কথা বলে, ঠিক আছে? তো তুমি চাইলে যে কোনো টাইমে কিন্তু এই কোর্সে, এই ক্রাশ কোর্সে ভর্তি হইতে পারবা এবং এই ক্রাশ কোর্সে 500 এমসিকিউ এবং 200 সৃজনশীল তোমাদেরকে করানো হবে। বলো ভাইয়া তাহলে বইয়ের অনুশীলনী অঙ্ক, বেসিক ক্লাস সব থাকবে, এই যে দেখো সব থাকবে তোমাদের জন্য। বেসিক ক্লাস তুমি যদি বেসিক না শেখো, অনুশীলনের অঙ্ক না করো, তাহলে তুমি কিভাবে এই 200 সৃজনশীল কেমনে করবা? সো সব কিছু ভাইয়া তোমাদের জন্য সাজানো আছে। আবার দেখো এই যে ইংরেজি ব্যাচের জন্য, ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য, সো এই কোর্সেও তুমি চাইলে কিন্তু ভর্তি হইতে পারো। সো এইগুলা তোমাদের জন্য সবগুলা ক্লাস কিন্তু ভাইয়া তোমাদের জন্য সাজানো আছে। এই যে কোর্সের ফি হচ্ছে কত জানো? মাত্র 510 টাকা গণিতে। এই 510 টাকায় তোমার সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা, এখন যেটা আসলে বলতে চাচ্ছি যে ভাইয়া গণিতের ক্ষেত্রে আমি সবার কাছে অনুরোধ রাখবো, গণিতে তুমি টাইপ ভিত্তিক এমসিকিউ গুলা করো ভাইয়া, তোমার সাথে কেউ পারবে না। এবং আমার যে suggestion 2023 সালের কোশ্চেন গুলা, কোশ্চেন এবং এমসিকিউ দেখবা ওগুলো থেকে আসবে কোশ্চেন, মানে 2023 সালের সৃজনশীল এবং এমসিকিউ গুলো করবা, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এবার আসে কিন্তু ভাইয়া সায়েন্সের যে সাবজেক্ট গুলা, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা। সো এই কৃষি শিক্ষা অনেকের আছে। সো আমার যেটা suggestion থাকবে ভাইয়া টেস্টের জন্য তোমাদের 2023 সালের কোশ্চেন গুলো সলভ করো বেশি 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 করে। অনেকে পদার্থ, রসায়ন, তারপর এখানে কমার্সের স্টুডেন্ট আছো ভাইয়া, তোমরা কমার্সের সাবজেক্ট গুলো নিয়ে চিন্তা করবা, ঠিক আছে? যারা সায়েন্সের আছো তোমাদেরকে বলতেছি ভাইয়া, তোমরা পদার্থ বিজ্ঞানে ধরো অনেকে 3 থেকে 4টা অধ্যায় ভালো পারে আর কোনো অধ্যায়গুলো পারে না। তো এটা হলে হবে না ভাইয়া, তোমার হাতে একটা মাস টাইম আছে। আমি তোমাদের জন্য এই সায়েন্সের 4 বিষয়ের জন্য কিন্তু আমি কোর্স চালু করেছি। দেখো সায়েন্সের 4 সাবজেক্টে এই মাত্র হচ্ছে 1220 টাকা। দেখো তুমি সায়েন্সের এই 4 বিষয়ে 1220 টাকা দিয়ে যদি তুমি ভর্তি হইতে না পারো, তুমি আলাদা আলাদা ভাবে শুধু পদার্থ বিজ্ঞানও ভর্তি হতে পারবা, রসায়নে ভর্তি হতে পারবা, উচ্চতর গণিতে ভর্তি হতে পারবা, জাস্ট আলাদা আলাদা ভাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ভাইয়া আমি বলতে পারো ভাইয়া কোর্সের কথা কেন বলতেছেন এখানে, এর কারণ হচ্ছে এখানেও আমি তোমাদের টাইপ ভিত্তিক 500 এমসিকিউ করাবো প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা সাবজেক্টে। অর্থাৎ তুমি যদি পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের কথা চিন্তা করো, মোটামুটি ভাবে 5 থেকে 6টা টাইপের এমসিকিউ আছে, 5 থেকে 6টা টাইপের এমসিকিউ তুমি করবা, দেখবা বিগত বছরের যতগুলো এমসিকিউ আছে সব ডান।
তুমি যদি বল অধ্যায়ের কথা বলো, তুমি যদি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের কথা বলো, ওই টাইপ ভিত্তিক এমসিকিউ আছে, জাস্ট ভাইয়ের ক্লাস দেখবা, তারপর তুমি বিগত বছর এমসিকিউ গুলো করবা, দেখবা তোমার হয়ে যাবে। তুমি যদি প্রমাণ পাইতে চাও যে ভাইয়া আসলে কথাগুলো বলতেছে, এগুলো যদি প্রমাণ পাইতে চাও, তাহলে এই যে Rifat Academy ইউটিউব চ্যানেল আছে না, এখানে একটা ক্লিক করবা, ভিডিও অপশনে যাবা, নিচের দিকে যাবা, তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া যে তুমি জাস্ট একটা ক্লাস দেখবা, টাইপ ভিত্তিক তোমার হচ্ছে এমসিকিউর একটা ক্লাস দেখবা, তাহলে দেখবা কতটা ইজি লাগে ভাইয়া তোমাদের কাছে, ঠিক আছে? সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য suggestion. এবং আমি আবারও বলতেছি, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে অন্তত পক্ষে ভাইয়া বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর এই যে বাংলাদেশ বিশ্ব পরিচয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা, এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায়ের বই থেকে আগে সুন্দরভাবে ভাইয়া রিডিংটা পড়া, তারপরে বিগত বছরের এমসিকিউ এবং হচ্ছে কিন্তু সৃজনশীলগুলো একটু পড়বা, ঠিক আছে? সো পারা যাবে না। যারা যারা ভাইয়ার এই কথাগুলো মানবে একটু কমেন্ট সেকশনে লিখে যাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আজ থেকে লিখবা, আজ থেকে আমরা 8 ঘন্টা পড়াশোনা করব এবং আমাদের টার্গেট থাকবে এটা, আমরা যেই সাবজেক্টের যে অধ্যায় ধরি না কেন ওই অধ্যায় ফিনিশ করে তারপর আমরা চেয়ার থেকে উঠবো, টেবিল চেয়ার থেকে উঠবো, এটা যেন মাথায় থাকে। জাস্ট একটা মাস, এক মাসে তুমি কিন্তু ইচ্ছা করলে এই এক মাস, আমি বললাম এই লাস্ট মুহূর্তে একটা কথা বললাম, আমি যে suggestion দিচ্ছি এক মাসে যারা আমার suggestion অনুযায়ী পড়াশোনা করবে, আমি বলতে পারি যে তাহলে তোমার এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশনটা কিন্তু হয়ে যাবে, এটা আমি বলতে পারি এসএসসি পরীক্ষার জন্য। সো তোমার চিন্তা করতে হবে যে না, এক মাস পর তোমার টেস্ট পরীক্ষা না, এক মাস পর হয়েছে তোমার এসএসসি ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা। সো এটা চিন্তা করে যদি তুমি পড়াশোনা করো তাহলে ইনশাল্লাহ এক মাসে তুমি কাঁপাইতে পারবা, কাঁপাইতে পারবা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সো যারা যারা বাইরের কথাগুলো মানবে একটু কমেন্ট সেকশনে লিখে যাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। ওকে, সো দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।